মাত্র আটশো টাকা,
মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন। পড়বে মাত্র দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদর্শ খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাই। আমি মোহাম্মদ এনামুল ইসলাম।
আপনারা যারা হাই কোয়ালিটির ফেন্সি কবুতর কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা বেস্ট ভিডিও। এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন ভালো মানের হাই কোয়ালিটির ফেন্সি কবুতর কম দামে। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বিগ সাইজের লাক্ষা কবুতর, এতে যেটা ডিমে তা দিতেছে এটা ছিল নর, আর ডাইন সাইডে যেটা দাঁড়ানো আছে মাদি, রানিং পেয়ার। এই পেয়ারটা নিতে পারবেন দুইটা জমা ডিম সহকারে একদম সুপার ডিসকাউন্টে। দাম পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের অরিজিনাল বোল্ডার শোকিং কবুতর, হোয়াইট কালার। আমি আপনাদেরকে নরের গেটআপটা ভালোভাবে দেখাই, দেখেন। আর এই সাইডেরটা ছিল মাদি, একদম টানা পায়ের। এই পেয়ারটি যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন সুপার ডিসকাউন্টে। দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু আজকের এই ভিডিও থেকে এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো প্রকার মিসমার্কিং নেই। দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের মাল্টেস কবুতর, নিউ অ্যাডাল্ট পেয়ার। এই যে সামনেরটা ছিল মাদি, এই যে আমি আপনাদেরকে একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি। এই ডাইন সাইডেরটা ছিল মাদি, আর এই যে পিছেরটা ছিল নর। নিউ রানিং পেয়ার, আশা করা যায় কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন সুপার ডিসকাউন্টে। দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ একদম সুপার কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নেই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে তিন পিস কবুতর আছে। যে এক পিস হচ্ছে ব্ল্যাক ড্যানিশ কবুতরের নর, এই নরটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা। আর এখানে দেখেন এক পিস মুন্ডিয়ান কবুতরের বেবি আছে, আর এটা ছিল সেম অ্যাডাল মাল্টেস কবুতরের সম্ভবত মাদি হবে। এই মাদিটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আর এই মুন্ডিয়ানের বেবিটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটিটা গুলো দেখেন, মাশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন এই নটটা। দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া জার্মানি ব্ল্যাক বিউটিউমা কবুতর। এ দেখেন নটটা দেখেন, আর এই সাইডেরটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম সুপার কোয়ালিটি। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। অবিশ্বাস্য কম দামে এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডিম সহকারে নিতে পারবেন রানিং কুচকুচে কালো ব্ল্যাক ড্যানিশ কবুতর। এরা নিজেরাই ডিম বাচ্চা করে, রানিং পেয়ার। এই যে আমি আপনাদেরকে একটু মাদির কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি। আর এই সাইডেরটা নট, দেখেন ঠোঁটের আগায় কোনো প্রকার কালো দাগ নাই, একদম টকটকে লাল। এই পেয়ারটির দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির এই পেয়ারটা নিতে পারবেন দুইটা ডিম সহকারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সুপার কোয়ালিটি বিগ সাইজের একদম জেড ব্ল্যাক শোকিং কবুতর। আমি আপনাদেরকে একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে ডান সাইডেরটা ছিল মাদি আর বাম সাইডেরটা নট, দেখেন কোয়ালিটি ফুল। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, সুপার ডিসকাউন্টে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের হাই কোয়ালিটির হোয়াইট মুন্ডিয়ান কবুতর। এ দেখেন নটটা ডাকাডাকি পারতেছে, আর এই যে হাড়ির উপরেরটা ছিল মাদি।
ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এরা নিজেরাই ডিম বাচ্চা করে। আমি আপনাদেরকে একটু মাদির কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটির এই পেয়ারটি কিন্তু নিতে পারবেন সুপার ডিসকাউন্টে, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া টপ কোয়ালিটির সাইজের অরিজিনাল হোয়াইট স্প্যানিশ পোটার কবিতর। এই যে আমি আপনাদেরকে নরের ঝুলটা দেখাই, দেখেন একদম বিগ সাইজের। আর এই সাইডেরটা হচ্ছিল মাদি, নিউ রানিং পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন সুপার ডিসকাউন্টে, দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারেন।